সাহাবায়ে কেরামের অবস্থা কেমন ছিল একটু শোনো রে, দিলের কান লাগায় আসো, চক্ষুটা একটু বন্ধ কইরা শুইল। সাহাবায়ে কেরামের কথা শুনলে ইমানের ভিতরে নূর পয়দা হয়। জোরে জোরে খান সুবহানাল্লাহ। বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। और गिलमन जैसी नेमत है तू, उससे नेमत दीदारे खुदा है तू, उससे नेमत दीदारे खुदा है तू। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল ডাক দিলে, সাহাবীরা রে, আমার বিশ্বাস হয় না বুঝার, মুনাফিক হয়ে গেছে, আমার বিশ্বাস হয় না। চলো রে চলো, আবু যর গিফারির বাড়ির কাছে একটু যাই, খবর নিয়ে আস। আল্লাহ রাসূল সামনে, সাহাবা ইকরাম পিছনে। বন্ধুরে, দিলের কানে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। কি জন্য আজকে আমরা নামাজ কাজা করে দিতেছি? কেন রে আজকে আমরা মসজিদে যাই না? গানের প্যান্ডেলে লোক হয়, কোরআনের প্যান্ডেলে লোক নাই। গান বাজনা শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না। দুনিয়ার কাজের ভিতরে মন বসে, নামাজের ভিতরে আমার মন নাই। কেন রে কেন? আল্লাহর হাবিব সামনে, সাহাবা ইকরাম পিছনে। আল্লাহ রাসূল আবু যর গিফারির বাড়ির গেটের সামনে দাঁড়ায় গেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু যর, হাল ফি বাইতি। ইয়া আবু যর, বাড়ি আসনি, বাড়ি আসনি, বাড়ি আসনি। একবার, দুইবার, তিন তিনবার করে সালাম দেয়, ডাকে। আবু যর গিফারির কোনো সাড়া নাই, আবু যর গিফারির কোনো শব্দ নাই। আল্লাহর হাবিব মনে বড় দুঃখ নিয়ে আবু যর গিফারির বাড়ির দিক থেকে রওনা দিছে। কিতাবের ভিতরে লেখে, আবু যর গিফারি পিছন থেকে ডাক দেয়, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাজির আপনার আবু যর গিফারি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খাপ থেকে তরবারি খুলে ফেলায়। আবু যর গিফারি ঘরের ভিতরে থাকা সত্ত্বেও সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারির বাড়ির সামনে গিয়া দাঁড়িয়েছে। এরপরে আবু যর গিফারি কেন সাড়া দিল না? এত বড় বেয়াদব তো আর কোনোদিন দেখে নাই। হুজুর অনুমতি দেন, আবু যর গিফারির কল্লা দ্বিখণ্ডিত করে দিই। আল্লাহর হাবিব ডাক দেব, মা থামো থামো, আবু যর গিফারির কাছে একটু খবরটা নিয়ে নি। আবু যর গিফারি আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার জান কুরবান, আপনি আমার বাড়ি আসছেন, আমি বড় ধন্য।
কি ব্যাপার, কি ব্যাপার? আল্লাহর হাবিব ডাক দেন, আবু যার, তোমার ব্যাপারে একটা নালিশ এসে গেছে, তুমি নাকি মুনাফিক হয়ে গেছো, তুমি নাকি মসজিদে সর্বশেষ যাও, মসজিদ থেকে সব থেকে আগে বাইর হয়ে যাও। হে আবু যার গিফারি, কথা কি সত্য? কথা কি সত্য? হযরতে আবু যার গিফারি দু চোখের পানি টপ টপ করে ফেলায় ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কথা কিন্তু সত্য, কথা কিন্তু সত্য। আমি সব থেকে শেষে মসজিদে যাই, সব থেকে আগে মসজিদ থেকে বাইর হই, কেন যাই জানেননি? ওগো আল্লাহর রাসূল, জানতে চাইলে আমার ঘরের ভিতরে একটু আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারির ঘরের ভিতরে গেলেন, তাকা দেখেন ঘরের ভিতরে বিরাট একটা গর্ত খনন করা। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে গর্তটা দেখছেন, এই গর্তের ভিতরে আমার বিবি এখন উলঙ্গ অবস্থায় শুয়ে বসে আছে। ওগো আল্লাহর রাসূল, আমার গায়ে যে পোশাকটা দেখছেন, আমার পরিবারের জন্য একটা পোশাক ছাড়া আর কোনো পোশাক নাই। আপনি যখন আমার দরজায় এসে সালাম দিয়েছেন, আমি এই গর্তের ভিতরে বৈশা ছিলাম উলঙ্গ অবস্থায়। ওগো আল্লাহর রাসূল, আমি আপনার সালাম পাওয়ার সাথে সাথে মনটা বড় ছটফট করতেছিল দেখার জন্য। আমার বিবি কাপড় পরিধান করে দুই রাকাত ফজরের নামাজ আদায় করতেছিল। ওগো আল্লাহর রাসূল, আমার বিবি জলদি করে সালাম ফিরায় ডাক দে বলে, স্বামী গো, গরিবের দুয়ারে সরওয়ারে কায়নাত, আর দেরি কইরেন না, আমি উলঙ্গ হইয়া গর্তের ভিতরে বইসা যাই, আপনি দেখেন আমার নবী, পেয়ারা নবী কেন আমার বাড়িতে আসছে। ও আল্লাহর রাসূল, আমার মন চায় আমি আপনার পিছনে নামাজ পড়ে আপনার খুতবা শুনি, আপনার মুখের মূল্যবান দিয়ে একটি কথা শুনি। ও আল্লাহর রাসূল, আমার আবার ভয় হয় আমি যদি আপনার পিছনে বৈশা একটু কথা শুনতে যাই, আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বৈশা আছে, আমার বিবির ফজরের নামাজটা কাজা হয়ে যাইতে পারে। এই জন্য একটা দৌড় দিয়ে আমি বাড়িতে চলে আস, উলঙ্গ হইয়া আমি যখন বৈশা থাকি, আমার বিবি কাপড় পরিধান করে খাবার, আমার বিবি নামাজ আদায় কইরা নাই। ওগো আল্লাহর রাসূল, আমি যদি সত্যি মুনাফিক হয়ে যাই, আমার কল্লা আপনার তরবারির সামনে। কেমন ইমানদার রে বাজান, কেমন ইমান!
এ যুবক, এ পর্দার অন্তরের মা গো, এ আমার মুরব্বী বাবাজিরা, তারাও তো মুসলমান, আমরাও মুসলমান। তারাও কিন্তু আল্লাহর জান্নাত আদায় করবে, জান্নাত চাইবে, আমরাও কিন্তু আল্লাহর জান্নাত চাইব। রাত বারোটার থেকে দীর্ঘায়িত হয়ে গেছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। একটু মনটা বুঝায় নাও, এখনই যদি আমার আজরাইল আইসা জানটা কবজ করে নিয়ে যায়, এক্ষুনি দোয়া হয়ে যাবে রে বাজার। যে যেখানে আছেন একটু বৈশা যাও, চোখতে চোখ দুইটা চোখ একটু বন্ধ কইরা নেন। এ পর্দার অন্তরালের মা, চক্ষু বন্ধ কইরা মনরে বুঝান রে মন, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল গো, জানি না কবে জানি আজরাইল আমার সামনে আইসা যায়, কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জানখানি কব করে দইরা নিয়ে যায়, কবে জানি ডাক এসে যায় নুরুল ইসলাম এই দুনিয়ায় নাই, আব্দুর রহমান এই দুনিয়ায় নাই, আব্দুল কারিম এই দুনিয়ায় নাই গো। কি নিয়ে মাওলার দরবারে হাজিরা দিচ্ছ, কি নিয়ে মাওলার কবরের দিকে রওনা দিচ্ছ? এ আমার প্রাণের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এ আমার মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা, এই জন্য আমার মাওলার রাজিয়ার খুশি কইরা মাওলার কবরে যাইও, ধরা খাইলে কিন্তু কোনো উপায় থাকবে না, ওই কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না রে, টাকার কোনো বাহাদুরি চলবে না, ক্ষমতার কোনো বাহাদুরি চলবে না। ওই কবরের জিন্দেগিতে আমার আপনার আমল ছাড়া আর কোনো কিছুই কাজে আসবে না। এই জন্য মনরে বোঝাই একটু আমলের দিকে মনরে ধাবিত করায়া, মুয়াজ্জিন যখন আজান দেয় নামাজের প্রতি একটু পাবন্দি হইয়া মাওলার কবরে যাইও, না হইলে কিন্তু ধরা খাইলে উপায় থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এ বাবা, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আমিও তো দুনিয়ার থেকে বিদায়ের পথের যাত্রী। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কে কার আগে যাবে কেউ বাদান বলতে পারি না। এই জন্য কবরের কথা স্মরণ করিয়া চোখের একটা দুফোঁটা পানি ফেলায়া এই গভীর রজনীতে একটু আমার মাওলারে ডাক দিয়ে বলো, আল্লাহ আল্লাহ, আমার মাওলারে যদি ডাকার মতো একবার ডাকতে পারো গো, আমার মালিক ডাক না দিয়া ডাকের সাড়া না দিয়া পারে না।
কি নিয়ে মাওলার কবরে যাচ্ছ? ওই কবরে কিন্তু কোনো মামু খালুর পরিচয় চলবে না, টাকা পয়সার পরিচয় চলবে না। ওই কবরে কিন্তু দুনিয়ার কোনো পরিচয় চলবে না। এই জন্যে দুনিয়ার জিন্দেগির থেকে কবরের সামানা জোগাড় কইরা কবরে যাইও। বাজানরে আমার জন্য দোয়া করিয়েন, আমিও আপনাদের জন্য দোয়া কইরা যাই।